শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি আমরা যে যোগাসন কেন্দ্র রয়েছে আমাদের যোগব্যায়াম, সেই শিবিরেই আজকে নজরুল জয়ন্তী, সেই জন্য একটু নানা রকম প্রোগ্রামের ব্যবস্থা, সাংস্কৃতিক প্রোগ্রামের ব্যবস্থা করা হয়েছে। চলো ওখানে গিয়ে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে।
আমরা মাঠে চলে এসেছি আর কাজী নজরুলের ফটোতে মাল্যদান করা হচ্ছে। আর আমাদের যে মাস্টারমশাই শেখান উনিও আসেননি, আর যে সেক্রেটারি সেও আসেননি। আমাদের মধ্যে যে বয়োজ্যেষ্ঠ তাকে দিয়ে মাল্যদান করা হচ্ছে। তারপরে সবাই একে একে ফুল দিয়ে ওনাকে প্রণাম জানানো হবে। তারপরে আমরা উদ্বোধন সঙ্গীত শুরু করব।
উদ্বোধন সঙ্গীত প্রথমেই হচ্ছে, এরপরে হবে এক একজন যে যেমন পারে গান করবে, আবৃত্তি, বিভিন্ন রকমের অনুষ্ঠান হবে। আর আমরা তো কেউ ভালো করে সেরকমভাবে গান প্র্যাকটিসও করা নেই, এই সব অনুষ্ঠানগুলোতেই একটু করে গান প্র্যাকটিস করা হয়। আর এখন তো আর সেরকমভাবে প্র্যাকটিস করা হয় না। আর পেছনে দেখো ফুটবল খেলা চলছে, বল চলে এসছে। এখন আমি আর কোনো গান করি না, এখন অনেক বছরই হয়ে গেল গান ছাড়া ছাড়া হয়ে গেছে, সেরকমভাবে প্র্যাকটিসও করা হয় না। আর কোনো অনুষ্ঠান হলে সবাই মিলে কোরাসে গান করি, সকলের মধ্যেই গান করা হয়, ওটাই একটু দু একদিন প্র্যাকটিস করি, আর করা হয় না। আর এইবারই প্রথম অনেক দিন পর এই স্টেজই বলবো, যে এই জায়গাতে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেটাকে স্টেজই বলা চলে। আর যেহেতু আমরা মাঠের মধ্যেই করছি প্রোগ্রামটা, আর এই প্রথম আমরা দ্বৈত কণ্ঠে দুই বান্ধবী মিলে গান করব। তোমাদেরকে শোনালাম, অল্প করেই শুনিয়েছি, কারণ যাকে ভিডিও করতে দিয়েছিলাম সে ভিডিওটা ভালো করে করতে পারেনি, অল্প একটুখানি করেছে, তা সেইটুকুই তোমাদেরকে শোনালাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। আর এই যে আমাদের এক দাদা একটু নজরুলের নিয়ে কিছু কথা বলছে, কারণ যেহেতু আমরা আসানসোলের বাসিন্দা আর আসানসোলেই থাকি, আর আসানসোল থেকে চুরুলিয়া সামনেই গ্রামেই নজরুলের জন্মস্থান নিয়ে ওনার জীবনী নিয়ে কিছু কথা বলছেন। আর এরপরে আমরা একটু মিষ্টি মুখ করব, করে তারপরে যে যার মতন সে বাড়ি চলে যাব। চলো দেখতে থাকো তোমরা, নিশ্চয়ই ভালোই লাগবে।
কাজে যোগ দিয়েছে। তারপরে উনি ওখান থেকে আবার একটা মোটর গ্যারেজেও কাজ করতে গেছে। তখন একজন সাথে পরিচিত হওয়ার পরে ওনাকে নিয়ে যায় এবং রানীগঞ্জে শিয়ারসন স্কুলে ভর্তি করে দেন এবং সেখানে উনি ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করেন, কিন্তু ওনার মন ছিল বিপ্লবী। সেই
এখানে এই মাঠের মধ্যেই প্রোগ্রাম হচ্ছে, আর আমাদের তো কোনো মাইকের ব্যবস্থা করা নেই। আর এই দাদার গলার আওয়াজটা, ওই জন্য আমরা যেহেতু ফাঁকা মাঠের মধ্যেই প্রোগ্রাম, আওয়াজটা শুনতে অসুবিধে হচ্ছে, আমাদেরই শুনতে অসুবিধে হচ্ছে, তোমাদের তো অসুবিধে হবেই। আর যেহেতু এখন গরমের ছুটি, বাচ্চারা যে যার সব বাড়িতে রয়েছে, ওই জন্যে মাঠের মধ্যে সব খেলাধুলাও করছে, ওদের চিৎকার চেঁচামেচিও হচ্ছে। আর এই যে এই দাদা এখন একটু কবিতা বলছে, চলো তোমরা শোনো।
নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরি, ভুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত?
ঘাড় নাড়িস না, মোবাইলটা কাঁপছে।
কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান।
চলো আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এবার সবাই উঠে পড়েছি। আর ওঠা মানেই আমাদের যে কোনো অনুষ্ঠান মানে একটু সকলের মধ্যে ফটো তোলাতুলি তো করতেই হবে। একটু ফটো সাজুগুজু করেছি সকাল সকাল, একটু সবাই মিলে একটু ফটোও তুলে নিচ্ছি। আর এই যে মিষ্টি দিচ্ছে সবাইকে, আমরা একটা করে মিষ্টি নিয়ে খেয়ে নিয়ে এবার যে যার মতন বাড়ি চলে যাব। চলো বাড়িতে গিয়েই একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
যে দেখো পুকুরে জল নেই, পুকুরটা কাটিয়েছে নতুন করে, এখন জল বৃষ্টি হচ্ছে, আস্তে আস্তে জল হচ্ছে। বিশাল বড় পুকুর, পুকুরটার নাম হচ্ছে রামসাই। যারা আসানসোলের বাসিন্দা তারা তো জানোই, আমার বাইরের বন্ধুদেরকে বলছি। চলো আজকে নজরুল জয়ন্তী প্রোগ্রাম হলো, খুব সুন্দর হলো। এবার আমরা যে যার মতন সব বাড়ি যাব। চলো বাড়ি যাই।
আজকে প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে, তাই অনেকটা বেলাও হয়ে গেছে, ওই জন্য সবাই মিলে ভাবলাম যে একটু টোটো করে বাড়ি যাই। আর যেহেতু সামনে থেকেই সামনে, তাও টোটো করেই যাচ্ছি। আর যাওয়ার সময় দেখছি আমাদেরই বাড়ির সামনে একটা শিব মন্দির রয়েছে, সেই মন্দিরে আজকে পুজো আছে, ওই জন্য সব মেয়েরা মাথায় কলসি নিয়ে যাচ্ছে। ওই জন্যে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো দেখতে থাকো।
সকাল সকাল তো সাজুগুজু করে চলে গেছিলাম মাঠে। এবার ঘরে এসে পরে ঘরের যত বাসি কাজ সেইগুলো তো করতে হবে। আর ঝুনু আজকে আসবে না বলেই গেছিলো, তোমাদেরকে তো দেখালাম যে মা কলসি মাথায় করে সব যাচ্ছে, ওদের মধ্যে ঝুনুও ছিল। ঝুনু যেহেতু লাস্টের দিকে ছিল, ওর ভিডিওটা ঠিক মতন করা হয়নি। আর এই যে বাসি বাসি কাজগুলো করে নিচ্ছি। আর প্রথমেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসনগুলো
বাইরে কি সুন্দর রোদ উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে আজকে, রোদ ঝলমল করছে আর চারিদিকটা সবুজ। কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, সেজন্য বৃষ্টির জন্য চারিদিকটা সবুজে সবুজ, আর তার মধ্যে আজকে রোদ ঝলমল করছে, গরমটাও ভালোই পড়েছে। চলো এখন বিছানাটা তুলে নিই, তুলে নিয়ে আসছি।
বিছানা তুলে নিয়ে আমি ঘরগুলো মুছে নিচ্ছি। এই যে ঘরগুলো ঝাঁট দিতে তো আমার কষ্ট হয় জানোই, ওই জন্যে আমি ঘর না ঝাঁট দিয়ে ওই জন্যে ঘরগুলো মুছে নিচ্ছি। চলো ঘরগুলো মুছে নিয়ে একবার স্নান করে আসছি।
চলো আমার রান্না বান্না হয়ে গেছে, স্নান টান করে নিয়ে এখন পুজো করে নিয়ে এখন বসে আছি। এখন বাজছে ঘড়িতে 1টা, আর সমস্ত কাজ ফাজ তো সারাই হয়ে গেছে। আর কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আজকে ব্লগটা শেষ করে দেবো। কারণ সকালবেলা অনেকটা সকাল থেকেই আজকে ব্লগটা শুরু করেছি, প্রায় 5:30 থেকে ব্লগ শুরু করেছি। চলো এখন দেখিয়ে দিই তোমাদেরকে কী কী রান্না করছি। দেখো এখানে ভাত ফুটছে, আর এখানে হচ্ছে কচু আলু দিয়ে ডিম দিয়ে মাছের ঝোল, এই সরি ডিমের ঝোল। এইখানে উচ্ছে ভাজা আর গয়না বড়ি ভেজেছি, আর এখানে আম ভাতে দিয়েছিলাম, এটা কালকে। আর এক পিস মাছ আছে, তা পাবদা মাছ, এই মাছটা আমি খাবো আর ওরা খাবে ডিম। এই হচ্ছে আজকে আমাদের রান্না। রান্না বান্না তো হয়ে গেল, তোমাদেরকে রান্নাগুলো দেখিয়েও দিলাম কি কি রান্না করেছি না করেছি। আর আজকে বেশি বড় ভিডিওটা আর বড় করব না, আজকে যেহেতু সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর রান্না বান্না হয়ে গেছে, স্নান করে নিয়েছি, নিয়ে এখন পুজোও করে নিয়ে এসেছি। পুজো করে এসে ভাতটা নামাবো। আর চলো আজকে যেহেতু নজরুল জয়ন্তী ছিল, আজকে এই প্রথম আমি সকলের মাঝে গান করলাম। তোমাদের কেমন লেগেছে গানটা একটু কমেন্ট করে জানিও। আর অনেক দিন পরেই স্টেজে উঠে, স্টেজ নয় যেহেতু মাঠে সকলের সামনে একটু গানের প্র্যাকটিস করলাম। আর এখন তো গান করা হয়ই না, কারণ সংসার সংসার করতে করতে সমস্ত এইসব গান বাজনা সব ভুলেই গেছিলাম। আবার নতুন করে শুরু করছি। চলো তোমাদের কেমন লেগেছে না লেগেছে একটু কমেন্ট করে জানিও। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্যে টাটা।